তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারে আমরা একমত আছি সকলেই। আর এটা তো অরিজিনালি বাংলাদেশ জামাত ইসলামীর এই প্রস্তাব ছিল বাংলাদেশে প্রথম 1982 সালেই আমাদের তৎকালীন ভারপ্রাপ্ত আমির জনাব আব্বাস আলী খান সাহেব সাংবাদিক সম্মেলন করে এই তত্ত্বাবধায়ক সিস্টেমের কথা প্রপোজ করেছিলেন এবং এটা প্রণীত করেছিলেন আমাদের অধ্যাপক গোলাম আজম মহোদয়, তখন ইনি আমাদের আমিরে জামাত ছিলেন। আজকে আলহামদুলিল্লাহ আমরা আবার সকলে এই বিষয়ে একমত হতে পেরেছি। এটা ফরমেশন নিয়ে আমাদের ভিতরে একটু ডিফারেন্স হচ্ছে। বাংলাদেশ জামাত ইসলামী যেটা বলেছে সেটা ফার্স্ট রিটায়ারিং প্রধান বিচারপতি, এভাবে ওনাকে না পেলে বিচারপতি, আবার বিচারপতি, আবার বিচারপতি। সিক্সথে এসে আমরা বলেছি যে যদি এই জায়গায় আমরা কোনোভাবেই আসতে না পারি তাহলে প্রেসিডেন্ট সকল রাজনৈতিক দলগুলো যেগুলো পার্লামেন্টকে রিপ্রেজেন্ট করে বা এই নির্বাচনের পরে যেটা করবে তাদের সমন্বয়ে আলোচনার মাধ্যমে একজন ব্যক্তিকে প্রধান উপদেষ্টা করা হবে, যেটা আমরা 91-এ শাহাবুদ্দিন সাহেবকে আমরা সেভাবে সিলেক্ট করেছিলাম। অনেকের প্রস্তাবই ছিল এবং কমিশনেরও প্রস্তাব ছিল যে যদি এটা আমরা ফেল করি তাহলে প্রেসিডেন্টকেই তত্ত্বাবধায়ক সরকার হিসাবে আবার সে দায়িত্বটা দেওয়া। এক্ষেত্রে প্রায় সকলেই দ্বিমত পোষণ করেছে, টুকটাক একটু ডিফারেন্স আছে করার জন্য, এবং আমরা এটার বিরোধিতা করেছি। আমরা মনে করি প্রেসিডেন্টকে জড়ালে আমাদের যে আবার অতীতে একটা অভিজ্ঞতা আছে সেরকম জটিলতা তৈরি হতে পারে। আমি বেশি ব্যাখ্যা দিচ্ছি না, আপনারা এগুলো জানেন।